তো চলে আসলাম আবার লাইভে। তো সবাই জয়েন্ট করো। তো বন্ধুরা কেমন আছো প্লিজ কমেন্ট করে জানিও। তো আমি এখন আছি স্কুল মাঠে, এখানটায় বাচ্চারা খেলা করছে, তোমরা দেখতেই পাবে। নিজে দেখতেই পাচ্ছ এখানটায় সবাই খেলা করছে। তো বন্ধুরা কেমন আছে সবাই? প্রচন্ড গরম, গরমে ঘেমে যাচ্ছি। কেউ কি আছো লাইভে? লাইভটা কি কেউ দেখছো? কমেন্ট করো প্লিজ। হ্যালো ফ্রেন্ড, তো একজন দেখছো, প্লিজ কমেন্ট করো প্লিজ। ভিডিওটা দেখে কমেন্ট করো যাতে বুঝতে পারি যে ঠিকঠাক লাইভটা হচ্ছে কিনা। পরে আমি লাইভটা ঠিকঠাক হচ্ছে। হ্যালো ফ্রেন্ড, তো দেখতেই পাচ্ছি এখানে বাচ্চারা খেলা করছে। তো বন্ধুরা এখানে সব বাচ্চারা খেলা করছে, তোমরা খেলার ইচ্ছা থাকলে চলে এসো। তো সরি বন্ধুরা, ক্যামেরাটা একটু ঘোলাটে হয়ে গেছিলো, ধুলো পড়েছিল, ওই জন্য মুছে নিলাম।
তো কেউ কি আছো লাইভে? Hello friend. তো বন্ধুরা লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে সবারই কাছে পৌঁছে যায়। প্লিজ বন্ধুরা লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। তো বন্ধুরা এখানে ক্রিকেট খেলছে। দেখো বন্ধুরা ক্রিকেট একদম লাইভ চলছে ক্রিকেট খেলার। ক্যামেরাটা অনেকটাই ঘোলা, অনেকটাই আমি দূরে আছি দোতলার ছাদে, হয়তো বুঝতে পারছো কিনা, একটু কষ্ট করে দেখে নিও। আমি দোতলার ছাদ থেকে লাইভটা করছি। তো প্লিজ কমেন্ট করো আর লাইভটা শেয়ার করো। তো বন্ধুরা আমাদের গ্রামে সেরকম খেলার কোনো মাঠ নেই। এটা একটা পাটের জমি ছিল, সে পাটটা কেটে নিয়েছে। তো পাটটা কাটার পরে সেখানে খেলাটা হচ্ছে এখন। পাটের খোঁজগুলো এখনো আছে, তার মধ্যে রিস্ক নিয়ে খেলা করছে বাচ্চারা।
আর এখানটা একটা ছোট্ট মাঠ ছিল আমাদের এখানটায়, এখানটায় ছোট্ট একটা মাঠ ছিল, এখানটায় স্বাস্থ্যকেন্দ্র হচ্ছে। আর এখানটায় যে বালি খোয়া সব নামিয়েছে, ওই জন্য এখানটায় খেলার প্রবলেম। এই মাঠটায় খেলা হচ্ছে এখন। পাটের খুচ আছে, কিন্তু তবুও এখানটায় খেলছে। তো পায়ে হিংলে মানে খুচগুলো যদি পায়ে কেটে যায় তো অনেকটাই খারাপ ব্যাপার হয়ে যাবে, কিন্তু তবুও খেলা করছে, কারণ মাঠ নেই আমাদের এখানটায়। তো বন্ধুরা, সব জায়গাতে হয়তো বড় বড় মাঠ আছে, কিন্তু সেরকম খেলার ছেলেপিলে নেই, মানে মাঠগুলো দেখি পড়েই থাকে। কিন্তু আমাদের এখানটায় খেলা করার মানে ছেলেপিলে প্রচুর আছে, মানে প্রত্যন্ত গ্রামে এলাকা, গ্রামে ছেলেপিলে একটু বেশি মানে খেলাধুলা করতে ভালোবাসে। তো তাই আমাদের এখানটায় খেলাধুলা করতে ভালোবাসে ছেলেপিলে, কিন্তু এখানটায় মাঠ নেই। তাই যে পাটের ভুঁইয়ের মধ্যে খেলা করছে, খুচের মধ্যে কত রিস্ক নিয়ে, যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে। তো আমাদের গ্রাম অঞ্চলে এরকমই হয়, মানে প্রত্যেকটা ছেলে বিকেল হলেই এক জায়গায় সবাই খেলার জন্য চলে আসে। আর শহর এলাকাতে এতটা মানে ছেলেরা বলো আর যাই বলো কম বেড়ায়, বেরোয় নিজ নিজ কাজে, হয়তো বা কোনো পার্কে কেউ যায়, ক্লাবে। আর আমাদের গ্রামে কোনো ক্লাবও নেই যে ক্লাবে গিয়ে বসবে। তো বন্ধুরা, কেউ দেখে থাকলে প্লিজ লাইভটাকে শেয়ার করে দাও। তো শহর আর গ্রাম অনেকটা আকাশ আর পাতাল তল তফাৎ। যারা শহরে থাকে তাদের হয়তো শহরটাই ভালো লাগে, যারা গ্রামে থাকে তারা গ্রামটাই ভালোবাসে। যে যেখানে থাকে সেটাই তার কাছে ভালো। তবু আমরা গ্রামে থাকি, তবু আমরা শহরটাকে ভালোবাসি, কারণ আমরা শহর সেভাবে থাকা হয় না, হয়তো গেলেও কিছুদিন থেকে চলে আসি। তো ওই কিছুদিনটা মানে অনেকটাই ভালো লাগে, মানে আমরা গ্রামে থেকে থেকে ওখানটা অনেক কিছু নানা রকম জিনিস দেখতে পাই, অনেকটাই ভালো লাগে। আবার যারা শহরে থাকে তারা গ্রামে এসে আবার তাদের ভালো লাগে গ্রামের প্রাকৃতিক মানে পরিবেশটা, গাছপালা তারা পছন্দ করে।
তো মাঠটাও এখান থেকে আমি আর দুতলার ছাদ থেকে ভিডিওটা করছি। এখান থেকে মাঠটা হয়তো অনেকটাই বড় দেখাচ্ছে, কিন্তু বেশি বড় না। এটা 10 কাঠা, 10-12 কাঠা জমির ওপরে। 10-12 কাঠা মানে তোমরা যদি না বুঝতে পারো তো শতক হিসাবে হলে ওই 17-18 শতক মতো হবে জমিটা। সেই জমিটায় খেলা করছে। পাশে এই যে বাঁশঝাড়, পাশে বাঁশঝাড়, এদিকে আছে কলা বাগান, ওদিকেও পাট ছিল, সবুজ হয়ে আছে, ওটাও পাট ছিল, পাটগুলো কেটে ফেলেছে। আর এটা পাটটা পরিষ্কার হয়ে গেছে। খেলা কিছুদিন ধরে খেলা করছে, ওই জন্য পুরো মানে ঘাস টাস আর কিছু নেই, সব পোড়া ওষুধ দিয়েছে। তো বন্ধুরা, এই যে খেলাটা করছে এরা মানে বেশি দিন খেলাটা করতে পারবে না, কারণ এই ভুঁইটা আবার চাষ করে আবার অন্য ফসল বুনবে। যেমন হয়তো এরপরে কলাই বুনতে পারে, না হলে রাই। হয়তো কিছুদিন খেলবে, তারপরে চাষ করলে আর খেলতে পারবে না। এখন কিছু না বুনলেও হয়তো চাষ করবে, তারপরে খেলা বন্ধ হয়ে যাবে। কারণ এটা মানে লোকের জমি, আমাদের গ্রামের একজনের জমি, সে জমিটা চাষ করে ফেললে আর খেলাটা বন্ধ হয়ে যাবে। কারণ এটা সরকারি জমি নয় যে এটা পড়ে থাকবে। তো যে কদিন খেলা হয় সে কদিনই এখানে খেলে নিচ্ছে, কি আর করা যাবে। নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, যে কদিন খেলা হয় সেটাই আনন্দ সুখ আর কি। তো আমাদের এই গ্রামে আর বড় ফিল্ড হবে বলে আর মনে হয় না, কারণ আগেকার সময় অনেকে দান করতো জমি মন্দিরের জন্য, কোনো হসপিটাল হলে স্কুলের জন্য, ক্লাবে অনেকে দান করতো খেলা মাঠের জন্য বাচ্চাদের। কিন্তু এখনকার সময় যা পরিস্থিতি, এখনকার সব নিজ কেউ দান করার মতো কেউই নেই। তো তাই খেলার মাঠটা হওয়ারও কোনো আমাদের এখানটায় আর চান্স নেই। তোমরা লাইভটা দেখলে প্লিজ বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। আর এই যে বল যাচ্ছে পাশের ক্ষেতে কলা বাগানের মধ্যে, তো এখানে যে কোনো সময় কলা বাগানের মালিক এসে বকা দিলে খেলাটা বন্ধ হয়ে যাবে, কারণ বারে বারে বল গেলে তো কলা বাগানের পাতাগুলো হয়তো ভেঙে যাচ্ছে, কোনো ডেগো এ করলে সেগুলো তো তারা সহ্য করবে না, আর ফসলের ক্ষতি করতে কেউ দেবে না, আর ক্ষতি করাটাও ঠিক নয়। তা সেইভাবে সাবধানে খেলে, অতটা সেভাবে ক্ষতিটা হয় না, তা এখনো পর্যন্ত কিছু বলেনি।
তো বন্ধুরা, তোমরা লাইভটা কি ঠিকঠাক মতো দেখতে পাচ্ছ? একটু প্লিজ কমেন্ট করে জানাও। তোমরা ভিডিও দেখো কিন্তু কোনো কমেন্ট করো না, তো কমেন্ট না করলে কি করে বুঝবো যে ভিডিও তোমরা ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছ কি না, তোমরা কেমন ভিডিও পছন্দ করছো একটু বললে আমার সুবিধা হয়, তোমাদের সুবিধা মতো মানে তোমাদের পছন্দ মতো আমি ভিডিওটা করতে পারি। প্লিজ কমেন্ট করে দিও। তো এখন অনেকটাই সন্ধ্যা সন্ধ্যার লাগামুখো হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, ওই জন্য একটু মানে সেরকমভাবে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তো লাইভটা আমি শেষ করব এখনই, বেশিক্ষণ থাকবো না, কারণ তোমরা বুঝতে পারবে না, তাহলে ভালো বুঝতে না পারলে লাইভটা তোমরা কন্টিনিউ দেখবে না, সে আমি ভালো করেই জানি। প্লিজ জয়েন্ট করো লাইভটায়। তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট করলেই তো আমি বেশি আগ্রহী হব আমার ভিডিও করার, লাইভ করাতে। তো বন্ধুরা, লাইভটা আমি এখনই শেষ করব, প্রায় 15 মিনিট হতে চললো। এখন অন্ধকার হয়ে আসছে, সেরকম ক্যামেরা কোয়ালিটি আর ভালো দিচ্ছে না, আর আমার সামনেকার ক্যামেরাটা অতটা ভালো নয়, ওই জন্য মানে ব্যাক ক্যামেরায় এতক্ষণ ভিডিওটা করছিলাম। তো তোমরা প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দাও, পাশে থাকো, লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।